আসসালামু আলাইকুম আজকে সবার সঙ্গে দেখা করার সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত হলাম বিশেষ করে যে মহড়া দেখলাম যুদ্ধের মহড়া অত্যন্ত সুক সুপরিক্পিতভাবে এবং সুন্দরভাবে এটা আয়োজন করা এবং সেটা বাস্তবায়ন করার জন্য যারা এটাতে অংশগ্রহণ করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি সবাই আমরা ছাততালি দিলাম তাদের জন্য। এটা চমৎকার অভিজ্ঞতা নিয়ে গেলাম কত সুন্দরভাবে একটা যুদ্ধ পরিচালনা করা যায় কত সাহসের সঙ্গে এগিয়ে যাওয়া যায় যদিও এটা বাস্তব নয় এটা মহড়া মাত্র তো এই মহড়া থেকেই বাস্তবের সৃষ্টি প্রস্তুতি যাদের প্রকৃত যুদ্ধে আমরা সফলভাবে বিজয়ী হয়ে আসতে পারি সেনাবাহিনীর মূল লক্ষ্যই হল বিজয়ী হওয়া দেশকে রক্ষা করা সকল পরিস্থিতিতে বলা যাবে না এটা এখন বর্ষার দিন এখন আর পারব না এখন বেশি গরম এটা পারা যাবে না বলার উপায় নাই যে কোনো মুহূর্তে যে যে অবস্থায় আছে না কেন প্রয়োজনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয় পূর্ণ সাহস এবং পূর্ণ পরিস্থিতি প্রস্তুতি নিয়ে সেটারই একটা মহড়া হলো প্রস্তুতি হিসেবে ভবিষ্যতে বাস্তব যুদ্ধে আমরা আমাদের যা করতে হবে সেটার একটা প্রস্তুতি আমরা সিনেমার পর্দায় যুদ্ধ দেখি সবসময় সম্মুখ যুদ্ধ দেখি ইতিহাসের বহু বড় বড় যুদ্ধ সিনেমার পর্দায় দেখি প্রথম মহাযুদ্ধ মহাযুদ্ধ দ্বিতীয় মহাযুদ্ধের একেবারে প্রকৃত ছবিগুলো দেখি নানা ব্যাটল কিভাবে ব্যাটলগুলো যুদ্ধে তারা শত্রুর সম্মুখীন হয়েছে সেই দৃশ্য দেখি করুণ দৃশ্য দেখি সাহসের দৃশ্য দেখি অনেকগুলো আমাদের স্মৃতিতে অমর হয়ে থাকে সারা পৃথিবীর স্মৃতিতে অমর হয়ে থাকে তাদের বীরত্বের জন্য তাদের সাহসের জন্য সম্পূর্ণ অসহায় অবস্থা থেকে কিভাবে পুরো জিনিসটাকে পাল্টে দিয়ে জয়কে ছিনিয়ে নিয়ে আসে সেগুলো দৃশ্য দেখেছি বহু ব্যাটল পৃথিবীতে বিখ্যাত হয়ে আছে এক একটা ব্যাটল কিভাবে তারা লড়াই করেছে কিভাবে জিতেছে শত্রুর কাছ থেকে বিজয় ছিনিয়ে এনেছে সব কিছুর প্রস্তুতি এভাবেই হয় আজকে সেটা দেখে খুব ভালো লাগলো আমাদের প্রস্তুতি যাতে এটা ক্রমাগতভাবে আমরা প্রতি মুহূর্তের জন্য প্রস্তুত থাকতে পারি সেটার জন্য তো সেটার জন্য আবার যারা যে সমস্ত ইউনিট এখানে অংশগ্রহণ করলো সৈনিকদের অভিনন্দন জানাচ্ছি তাদের যারা পরিচালনা করছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং ক্রমাগত ভাবে এটা আরো আরো সুন্দরভাবে গড়ে উঠবে এই আশা করছি এই প্রস্তুতি মধ্যে যেটা বারে বারে আসবে সেটা হলো যে পারফেকশন এটা সব জিনিসে সেটা শুধু যুদ্ধের ব্যাপারে না জীবনে সবকিছুতেই খাটে খেলাধুলোর খাট যে খাটে সেটা তো প্রতিনিয়তই আমরা দেখি যে যত বেশি খাটে যে যত বেশি পরিশ্রম করে প্রস্তুতি নেয় খেলায় তার সম্ভাবনা তার বেশি যুদ্ধক্ষেত্র একই ব্যাপার প্রস্তুতি বারে বারে করতে হয় পারফেকশন বারে বারে করলে এই পারফেকশনের দিকে যায় সেই পারফেকশনের জন্যই আমাদের সার্বক্ষণিক প্রচেষ্টা চলতে থাকবে এটারই একটা উদাহরণ আজকে আমরা দেখলাম উপস্থিত বিশেষ সহকারী তিন বাহিনীর প্রধানগণ আমন্ত্রিত সামরিক ও বেসামরিক বেসামরিক অতিথিবৃন্দ এবং পঞ্চান্ন পদাতিক ডিভিশনের সকল সদস্যবৃন্দ আসসালাম আলাইকুম প্রথমে আমি মহান আল্লাহর কাছে সবার সুস্থতা ও নিরাপত্তার জন্য সক্রিয়া আদায় করছি বাংলাদেশ সেনাবাহিনীর এই মহড়ায় আপনাদের কাছে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত একজন শান্তিকামী মানুষ হিসেবে আমি বরাবরই যুদ্ধের চেয়ে শান্তির মহড়া দেখতে বেশি আনন্দ বোধ করি তবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে প্রস্তুতির লক্ষ্যে সামরিক বাহিনীর এই প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই মহড়ায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রদর্শিত দক্ষতা অত্যন্ত প্রশংসনীয় এই মহড়া দেখে আমি আমিও সেনাবাহিনী বিমান বাহিনীর সক্ষমতা সম্পর্কে আরো আত্মবিশ্বাসী হয়েছে ভবিষ্যতে সশস্ত্র বাহিনীর সক্ষমতা আরো আধুনিক প্রশিক্ষণে সর্বোত্তম কল্যাণ এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আবিজানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষার রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে সেই লক্ষ্যে সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত আমি নিশ্চিত বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণের এই লক্ষ্যকে সামনে রেখেই এগিয়ে চলেছে এই রকম একটি মহড়ার আয়োজন করতে হলে অনেক পরিশ্রম পরিকল্পনা ও সমন্বয়ের প্রয়োজন এই মহড়া দেখে আমি বুঝতে পারছি যে এটা আয়োজনে পঞ্চান্ন ডিভিশনের সকল সদস্য অক্লান্ত পরিশ্রম করেছেন তাই আমি কনিষ্ঠতম সৈনিক হতে জিওসি পর্যন্ত সকল পদবীকে ধন্যবাদ দিতে চাই এছাড়াও আমাকে এইখানে মহড়ায় আমন্ত্রণ জানানোর জন্য আমি সেনাবাহিনী প্রধানকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই বরাবরের মতেই বাংলাদেশের সশস্ত্র বাহিনীর দেশের সম্মান ও গৌরব অটুট রাখতে জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছে এবং যুগবুজি প্রশিক্ষণের মাধ্যমে সর্বদা নিজেদেরকে প্রস্তুত রাখবে এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ সালাম আলাইকুম সম্মানিত সুদী এখন আপনারা শুনলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ স্যারের বক্তব্য তিনি বাংলাদেশের বীর সন্তান সেনাবাহিনীদের শীতকালীন মহড়া পরিদর্শন করতে গিয়ে সেনাবাহিনীদের উৎসাহ যোগানোর জন্য অসাধারণ একটি বক্তব্য প্রদান করেছেন আমাদের প্রিয় ডক্টর ইউনুস সরকার অসাধারণ তার মেধা তার কর্মজীবন তার অতীত অসাধারণ সব ব্যাকগ্রাউন্ড আপনারা জানেন তিনি অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি সারা পৃথিবীর দশজন সম্মানিত ব্যক্তির মধ্যে তিনি আছেন অসাধারণ ব্যক্তিত্ব আমাদের প্রিয় ডক্টর ইউনোসারের সেনাবাহিনীরা আশা করি ডক্টর ইউনোসারের বক্তব্যে উদ্বুদ্ধ হয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে প্রাণপণে সর্বদা চেষ্টা করে যাবে আমাদের দেশের সেনাবাহিনীরা বীর সন্তান অকুত হয় সারা বিশ্বের শান্তিরক্ষী বাহিনীতে কাজ করে থাকেন তাদের মেধা তাদের সাহসিকতা এবং বীরত্বগাথা ইতিহাস রয়েছে আমাদের সেনাবাহিনীরা সর্বদা সবসময় দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে নিজের প্রাণ বাজি রাখতে এক চুল পিস্পা হবেন না এটাই আমরা বিশ্বাস করি বর্তমান প্রেক্ষাপটে ইন্ডিয়ার সাথে যেভাবে আমাদের রেশারেশি চলতেছে তাতে বাংলাদেশ সেনাবাহিনীকে সবসময় প্রস্তুত থাকতে হবে শক্ত হাতে সবসময় হাল ধরতে হবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে নিজেদের প্রয়োজনে প্রাণ দিতে যেন পিস্পা না হয় তাই অবশ্যই আমরা সকল বাঙালির পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে স্যালুট জানাবো আর এই শীতকালীন মহারা যেন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সফল হয় এই কামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে সরিয়ে দেবেন আজকের মতো বিদায়ী আল্লাহ হাফেজ